কিছু কিছু মুসলমান এই পুজোর সময় আমাকে ফোন করে হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, হুজুর পুজোর প্রসাদ খাওয়া যাবে কি? অনেক চোর আপনাকে বর্ধমান টাউনে দেখিয়ে দেবো। আমার হিন্দু ভাইরা তাদের দেবদেবীর পুজো হয়ে গেলে ঠাকুরকে মাকে ভাসাতে যায়, যায় না যায় না? সবাই যায়। তার মধ্যে মুসলমান ছেলেরাও যোগদান করে। ঠিক বললাম না ভুল বললাম? আপনার পাড়ারও থাকতে পারে, অন্য পাড়ারও থাকতে পারে। যারা যোগদান করেন শুনেলেন, কারু দেবদেবীকে গালি দিবেন না, নবীজি নিষেধ করেছে। ধর্মকে গালি দিবেন না, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। কোন রকমের গালিগালাজ করবেন না। কিন্তু তারটাকে যে নিজের মনে করবে তার জন্য বড় বিপজ্জনক আর কিছু নেই। পুজোর প্রসাদ হারাম কেন? কিসের জন্য বলো? কিসের জন্য হারাম? হোয়াট? কিসের জন্য হারাম? গরুর মুদ দেয়। একজন বললেন, শুনেলেন, ধরেলেন গরুর মুদ দিয়াটা ফ্যাক্ট বললেন। ওপরে গরুর মুদ লেগেছে, ওপরের মালগুলো ফেলে দিলে তলার গুলো চলবে। কিন্তু সওয়াল এটা নয়, ফ্যাক্ট গরুর মুদ নয়, not fact গরুর মুদ। ফ্যাক্ট হচ্ছে শুনেলেন কোরআন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হলো। ওই জন্য আমার জলসায় আছে, কেউ যদি আল্লাহ বাদ দিয়ে বলে আমাকে ভেবেছেন ইয়াসিন ভাই ওলি, ইয়াসিনের নামে একটা গরু দিচ্ছি, হারাম। এক হাজার বার বিসমিল্লাহ বলে মাজারে, রওজায়, গাছতলায়, থানেতে যেগুলো মান্নত করা হয় ওই পশুগুলো, ওই প্রাণীগুলো এক হাজার বার বিসমিল্লাহ বলে জবাই করলেও ওগুলো বৈধ হবে না। বড় কষ্ট লাগে আমাদের দেশে। আপনি চলুন, অনেক চোরা মনে করবে এটা পীর বিরোধী মৌলবি, দূর কাকু তাকার। আমার বাপ তো নিজে পীর, কি গো আনোয়ার ভাই? জানে, সবাই জানে, হুজুর যারা ইমাম আছে তারা জানে। আমার বাপ, আমার আব্বাজির পীরের নাম হচ্ছে হযরত মাওলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি, দারুল উলুম দেওবন্দের সিনিয়র উস্তাদ, বড় মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহির খলিফা তিনি, তার খলিফা আমার আব্বাজি। আমি কি করে পীর বিরোধী? আমি সিস্টেম বিরোধী লোক। আপনি চলুন আজমিরে চলে যান। আমি বোম্বাই বেশি সফর করি। কেন? বোম্বে আমার ভাইরা ভাই আছে, বিরাট এমব্রয়ডারি কারখানা। বোম্বে আমার কামরুল ভাই আছে, আমার আব্বা জানের ব্যাটার মতন ভালোবাসে, তার বাড়িতে যায়। আমার আলাউদ্দিন ভাই আছে, সামাদ ভাই আছে, প্রচুর লোক আছে বোম্বেতে আমার। তো আমার জালসা শেষ হয়ে গেলে রোজার এক মাস দেড় মাস যা জলসা হয়, আমি দশ দিন পনেরো দিনের লেগে আমি বোম্বে চলে যাই, ওখানে আরাম করি, গিয়ে একটু রেস্ট নিই, ঘুরি, মনটাকে ফ্রি করি। তো হাজি আলীতে আমি প্রায় গিয়ে, হাজি আলী দরগার কাছে একটা হোটেল আছে, শুধু ফলের পায়েস, অনলি ফর ফলের পায়েস, আতার পায়েস পাওয়া যায়। আমার ফেভারিট হচ্ছে আতার পায়েস। আমার ভাইরা ভাই খাওয়ায় নিয়ে গিয়ে আতার পায়েস খাও, সেখানে গিয়ে খাই, বসে থাকি। একটা জিনিস লক্ষ্য করেছি, বড় বড় মালদার কোটিপতি তারা যাচ্ছে কোথায়? তারা চলে যাচ্ছে মাজারের মধ্যে গিয়ে বলছে বাবা হামকো মাল দো, বাবা হামকো বাচ্চা দো। এরা চাইছে বাবার কাছে, আর বাইরের ভিখারিরা চাইছে এদের কাছে, বাবা দশ রুপিয়া দো না, বাবা পাঁচ রুপিয়া দো। তো যদি বাবার কাছে এত মাল পাওয়া যায়, তাইলে ভিখারিগুলো তো বাবার কাছে চাইলে পারে। ওরা চাইছে এর কাছে, আর ই নির্বোধ চাইছে গিয়ে ওখানে। কষ্টের বিষয় এটাই, একটা মৃত মানুষকে ভাবছে যিনি দুনিয়া থেকে চলে গেছেন তিনি মাল দিতে পারবেন, নাউজবিল্লাহ। এই ধারণা মন থেকে উড়িয়ে দেন। কবরে চাদর চড়ানো যদি জায়েজ হতো, কলম থাকে তা নোট করুন, যারা হাজী সাহেব আছে জিজ্ঞেস করবেন, আমার রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কিনা কথা বলেন? নবীর কবরে জায়েজ নেই, বিশ্বের আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের জন্য জায়েজ হতে পারে না। কালকেই বায়ানটা যখন ইউটিউবে ছাড়বে, খালি গালগুলো শুনে নিবে, কাদের? গুটকা খোর আর জিলাপি হুজুরদের, এরা গাল দিবে। গুটকা খোর আর জিলাপি হুজুর, যাদের জিলাপি খেয়ে, যাদের এই মাজারের খাবার খেয়ে, মান্যতের খাবার খেয়ে পেট ভরে। ওই জন্য আমার মুসলমান ভাই শুনেলেন, গোবরের মুখটা ফ্যাক নয়, প্রসাদ হচ্ছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করার জন্য হারাম। কোন হিন্দু ভাই যদি আপনাকে দাওয়াত দেয়, অবশ্যই আপনি খানা খেতে পারবেন তার বাড়িতে। আমি ওই পুলিশ লাইনে একজন পাঞ্জাবি ভাই আমার ভক্ত আমাকে দাওয়াত দিয়েছিল, হুজুর আমার বাড়িতে খাবেন। আমরা অবশ্যই খাবো। কি খাবেন? যা বলবেন তাই করব। আমি বললাম আমার জন্য ভাপা ইলিশ করবে, গলদা চ্যাংড়া করবে, সব রান্না করেছিল। কিন্তু সেও জানে এরা পবিত্র, এই উলামারা পবিত্র। তার ব্যবসা আমি লক্ষ্য করেছি, সে হালাল ব্যবসা, গাড়ির মেকানিক, গাড়ি সারায়, যার কারণে তার উপার্জনটা হালাল দেখলাম। তার বাড়িতে যখন খেতে গেলাম, সে প্লেটের ওপরে পদ্ম পাতায় ভাত দিয়েছে, কাগজের বাটিতে আমাকে তরকারি দিয়েছে, কাগজের গিলাসে আমাকে পানি দিয়েছে। সে বললে, হুজুর সাহেব কিছু মনে করছেন না তো? কেন? বললে, হুজুর সাহেব আমি জানি আপনারা পবিত্র, আমার বাড়িতে কত আমাদের আত্মীয়রা আছে, তারা মদ পান করে, তারা গাঁজা খায়, তারা নেশাগ্রস্ত জিনিস খায়, তারা হারাম মাল খায়, তাই আপনাকে এই পবিত্র জিনিস দিলাম, আপনি পবিত্র মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। তার ধারণা এরা পবিত্র, এরা হারাম খায় না। শুনলেন? কিন্তু তার হিম্মত নেই যে আমাকে বলবে যে হুজুর কালী পুজোতে আমার বাড়ি আসবেন, তাকে নিষেধ করে দেবো, ইসলামের জন্য হারাম, ইসলামের জন্য সম্পূর্ণ হারাম, জায়েজ নাই।